आप खड़ा करो, अंदर जाना मत।
अंदर जा ही नहीं रहे।
अंदर का दायित्व, वो जो जिम्मेदारी है प्रिसाइडिंग का, आपका नहीं है।
हम जा ही नहीं रहे सर।
हाँ, फिर अंदर कभी नहीं जाएगा। प्रिसाइडिंग को जो जिम्मेदारी है वो संभालेगा। आप लाइन में है, लाइन में रहो।
দরজার সামনে, দরজা থেকে দাঁড়িয়ে ওখানে কোনো ইয়ে করার দরকার
वो जो पर्ची है, इलेक्शन कमीशन को पर्ची दिया है ना, उसको बीएलए का, वो पर्ची लेकर जाएगा, कोई आइडेंटिटी कार्ड हाँ, और बोलता है जो आपका कार्ड नहीं है, आपका वो जो
पूछ ही नहीं रहे कुछ। हमने किसी को नहीं पूछा किसी को कोई।
ठीक है, दोबारा ऐसा नहीं होना चाहिए।
नहीं, हम पूछ ही नहीं रहे सर, हम तो किसी को पूछ ही नहीं रहे।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
হ্যাঁ, ভোটারদের কাছ থেকে কাগজ দেখতে যে যাতে যেটা ওদের দায়িত্ব নয়, এই দায়িত্ব পুরোপুরি প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার যারা আছে তাদের দায়িত্ব। বিএসএফ শুধুমাত্র বাইরের লাইনে কোথাও কোনো অকারেন্স হয় কিনা, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস হয় কিনা, সেটা দেখার দায়িত্ব। ভিতরের দায়িত্ব গোটাটাই প্রিসাইডিং অফিসার দেখবে। তো প্রিসাইডিং অফিসারের কাজে বিএসএফ যদি নাক গলায়, সেটা ইলিগাল। সেই জন্যই আমি অভিযোগ পেয়ে আসছি এবং ওনাকে বলে দিলাম যে আপনার দায়িত্ব যা তা করবেন, তার বাইরে যাবেন না।
বলছি, বিজেপি একটা অভিযোগ করছে যে আপনি একজন এমপি হয়ে বিভিন্ন বুথে ঘুরছেন, যেটা আপনি একেবারেই করতে পারেন না। এরকম একটা অভিযোগ বলছি নির্বাচন কমিশনকে তারা নালিশ জানালো।
সে আমি তো বুথের ভিতরে, আমি ভিতরে ঢুকছি না, আমি অলওয়েজ আমি যেতেই পারি। আমি একটা বুথের আমি অ্যাজ এ